কোল পালমার বর্তমানে Chelsea র অন্যতম ভরসার প্রতীক। Chelsea র পুরো আক্রমণ ভাগ নিয়ন্ত্রণ করেন যিনি। ড্রিবলিং, দুর্দান্ত বল নিয়ন্ত্রণ, বল দখল করার ক্ষমতা, ক্লিনিক্যাল ফিনিশিং, উচ্চ চাপের মধ্যে শান্ত আচরণ, শান্ত উদযাপনের জন্য যিনি বিখ্যাত। কিন্তু এত প্রতিভা থাকার পরও পালমার Man City তে থাকাকালীন ছিলেন অবহেলিত। প্রতিভা থাকার পরও সুযোগ পেতেন না নিয়মিত। কিন্তু সেই পালমার কিভাবে আজ ডিফেন্ডারদের ত্রাস হয়ে উঠলেন, জানবো এই ভিডিওতে। গল্পের শুরু হয় দু হাজার বিশ সালে। Man City র বয়সভিত্তিক দল থেকে সিনিয়র দলের হয়ে অভিষেক হয় পালমারের। নিজেকে মেলে ধরার জন্য একটা সুযোগের অপেক্ষায় ছিলেন, কিন্তু কোনোভাবেই গেম টাইম পাচ্ছিলেন না। কোচ গার্দিওলা তো বলেই দিয়েছিলেন সে অনেক প্রতিভাবান ফুটবলার, কিন্তু এই মুহূর্তে তার একাদশে জায়গা নেই। অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে পালমার একটি সাহসী সিদ্ধান্ত নেন। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে Chelsea তে যোগ দেন। Chelsea কে তখন টপ টেনের মধ্যেও দেখা যেত না। সেই দলে যাওয়া একটি আত্মঘাতী সিদ্ধান্ত, কিন্তু নিয়মিত সুযোগ পাওয়ার লক্ষ্যে স্ট্যামফোর্ড ব্রিজে যোগ দেন পালমার। তারপর তিনি সবাইকে রীতিমতো অবাকই করলেন। তিনি দ্রুত সময়ের মধ্যেই Chelsea র আক্রমণ ভাগের প্রধান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন। Chelsea র হয়ে প্রিমিয়ার লিগের প্রথম সিজনেই করেন বাইশ গোল ও এগারোটি অ্যাসিস্ট। Chelsea কে টেবিলের তলানিতে থাকা দল থেকে ওপরের সারির দলে পরিণত করেন, যা প্রমাণ করে তার শুধু প্রতিভাই নেই, সেটাকে কাজে লাগাতেও জানেন তিনি। পেনাল্টি স্পট থেকে অসাধারণ গোল করার দক্ষতার জন্য ভক্তরা তাকে নাম দেয় কোল্ড পালমার। সদ্য শেষ হওয়া প্রিমিয়ার লিগের মৌসুমও দুর্দান্ত কাটিয়েছেন। পনেরোটি গোলের পাশাপাশি রয়েছে আটটি অ্যাসিস্ট। এছাড়া তার অর্জনের খাতা অনেক বড়। Chelsea কে জিতিয়েছেন উয়েফা কনফারেন্স লিগ, Chelsea কে নিয়ে গেছেন চ্যাম্পিয়ন্স লিগে এবং সদ্য শেষ হওয়া ক্লাব বিশ্বকাপে Chelsea কে করেছেন বিশ্ব চ্যাম্পিয়ন্স। ফাইনালে European champion P S G defence line বিধ্বস্ত করে করেছেন দুইটি গোল ও একটি অ্যাসিস্ট। ফুটবল ভক্তদের মনে এক বিরল উদাহরণ হয়ে থাকবেন পালমার। কিভাবে এক ক্লাবে অবহেলিত থেকে অন্য একটি ক্লাবের প্রাণভোমরা হয়ে ওঠা যায়, কিভাবে জীবনে এগোতে হলে সাহসী সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে বিধ্বস্ত একটি ক্লাবকে পুনর্জাগরণ করতে হয়। তো দর্শক, পালমারের খেলা আপনাদের কেমন লাগে?